সেদ্ধ ডিম দিয়ে একটি অসাধারণ রেসিপি আজকে আপনাদেরকে আমি করে দেখাবো। আপনারা আবার অনেকে সেদ্ধ ডিম খেতে চান না, আবার বাচ্চাদেরকে মুখে তুলে দেওয়ার সাথেই মুখ থেকে বের করে ফেলে দেয়। এই রেসিপিটা একবার করে দেখুন, বাচ্চাদের সামনে দিয়ে দেখুন, আপনাকে একটা খেতে দেবে না। এখন রেসিপিটাতে ফিরে আসি আমি। দেখুন, আমি দুইটা ডিম সেদ্ধ করে নিয়েছিলাম। ডিম দুইটাকে এখন এরকম ঝুরঝুরে করে নিচ্ছি। আর তারপরে আমি কি কি ব্যবহার করি সেগুলো আপনাদেরকে সুন্দরভাবে দেখিয়ে দেব। আর ডিমগুলো তো ঝুরঝুরে করার পর কতটা সুন্দর হয়েছে, আমার তো এমনিতেই খেতে মন চাচ্ছে। এখন এটা আমার ঝুরঝুরে করে নেওয়া হয়ে গিয়েছে। এখন এখানে আমি সব উপকরণ আস্তে আস্তে মেশাবো। আপনারা যে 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 পরিমাণে পারেন পেঁয়াজ মেশাবেন, ধনিয়া পাতা আর মরিচ কুচি দিয়ে নিলাম। এখানে কিন্তু তেমন মশলারও ব্যবহার হয় না, যেটা বাচ্চাদের জন্য অনেক বেশি স্বাস্থ্যকর। এখন এটাকে হাত দিয়ে ভালো করে আগে মিশিয়ে নিচ্ছি। তারপর এখানে আমি লবণ দেব পরিমাণ মতো, রাঁধুনির চাট মশলা বা মুরগির মশলা একটু দিয়ে নিচ্ছি হাফ চা চামচের মতো, আর জিরার গুঁড়ো দিয়ে নেব হাফ চা চামচের মতো। আর এখানে দিয়ে নিচ্ছি কর্নফ্লাওয়ার, যাতে কর্নফ্লাওয়ারটা আপনার হচ্ছে ময়ামটাকে অ্যাডজাস্ট করতে সাহায্য করে এবং হচ্ছে হাত দিয়ে যখন আপনি শেপ দিবেন তখন যাতে খুলে না যায়। এখন এগুলোকে সবগুলোকে আবারও একসাথে করে মাখবো। মাখার পর এর মধ্যে দিয়ে দেব একটা ঝুরঝুরে করে আলু। ঠিক একইভাবে আলুটা দেওয়ার কারণে কি হবে, এটা অনেকটা বেশি সফট সফট হবে এবং বাচ্চারা খেতে অনেক বেশি মজা পাবে। বেশি স্পাইসি জিনিসও কিন্তু বাচ্চাদেরকে আবার দেওয়া যায় না। এই জিনিসটা এতটাই নরম এবং তুলতুলে হয়, বাচ্চারা সহজেই কিন্তু গিলে ফেলতে পারে। আর এখানে আপনাদের বাচ্চাদেরকে খাওয়াতে গেলে একটু ঝালটা কম দিবেন, আর নিজেরা খেতে গেলে ঝালটা বেশি দিবেন, দেখবেন কতটা মজা লাগে। এটা তো এমনি খেতে আমার অনেক বেশি ভালো লাগছিল। এখন এভাবে আপনারা যে যেরকমভাবে পারেন শেপ দিতে পারেন। আমি একটু গোল গোল করে শেপ দিচ্ছি যাতে দেখতে ভালো লাগে। আর অবশ্যই চুলার আঁচটা কিন্তু ভেজে নেওয়ার সময় আপনাদের কিন্তু একটু প্রথমে হাই রাখতে হবে, তারপরে লো করে নিতে হবে। তারপরে এদিকে আমি বিস্কুটের কয়েকটা গুঁড়া করে নিয়েছিলাম। এখন গুঁড়ার মধ্যে এগুলোকে ভালো করে অ্যাডজাস্ট করে নিচ্ছি যাতে ভাজার সময় এটা ভেঙে ভেঙে না যায়। যেহেতু নরম জিনিস, ডিমও নরম, আলু নরম, যাতে না ভেঙে যায় সেদিকে আমাদের খেয়াল করতে হবে। আর অবশ্যই কিন্তু ভাজার সময় নাড়াচাড়া করা যাবে না বেশি, না হলে কিন্তু ভেঙে যেতে পারে। যখন উপরটা সুন্দর ভাজা ভাজা হয়ে যাবে তখন কিন্তু আর হচ্ছে নাড়তে হবে না। আপনারা যদি পারেন আর একটা ডিম গুলিয়ে আপনারা হচ্ছে এখানে বিস্কিটের গুঁড়াটাকে অ্যাডজাস্ট করে নিতে পারেন। আমি আর ডিম গুলালাম না, কারণ দুইটা ডিম অলরেডি আমি এখানে ব্যবহার করে ফেলেছি। আর অতিরিক্ত ডিম খাওয়া স্বাস্থ্যের জন্য অতিরিক্ত ক্ষতিকর। আমরা যেহেতু দুইজন মানুষ, এটা আমাদের জন্য পর্যাপ্ত পরিমাণে। দেখুন কতটা সুন্দর হয়েছে দেখতে। এখন আমি তেল গরম করে নিয়েছি। এখন তেলের মধ্যে কিন্তু সবগুলোকে এখন দিয়ে দেব। আর এখন আমি কিন্তু প্রথমেই হাই হিট রেখেছিলাম, এখন হিটটা আস্তে করে কমিয়ে দেব, কারণ প্রথমের দিকেই একটু হিটটা বাড়ানো ছিল। আর বেশি বাড়ালে কিন্তু সিদ্ধ না হতেই দেখা যাবে যে পুড়ে যাচ্ছে, যেহেতু এখানে বিস্কুটের গুঁড়া ব্যবহার করা হয়েছে।
আর আমার হচ্ছে রেসিপিটা আপনাদের কেমন লাগলো আর অবশ্যই ট্রাই করার পর কিন্তু আপনারা জানাবেন যে কেমন হয়েছে। আর ডিম দেওয়ার কারণে কিন্তু দেখুন এখানে ফেনা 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 ভাব চলে এসেছে। আর এখন আমি একটু একটু করে ওলট পালট করে দিচ্ছি যাতে উপর নিচ হয়ে যায়, তাহলে দেখতেও ভালো লাগবে। এখন সুন্দর লাল লাল করে ভেজে নেব। নেওয়ার পরে আমি আপনাদেরকে তুলে দেখাবো ফাইনাল লুকটা কেমন হয়েছে। আর এখন কিন্তু অনেকটাই শক্ত হয়ে গিয়েছে। আর অবশ্যই উল্টানোর সময় আপনাদেরকে খেয়াল রাখতে হবে, সব থেকে ভালো হয় ফ্রাই প্যানে হচ্ছে ভাজা, তাহলে আপনার উল্টাতে অনেক বেশি সুবিধা হবে। আর দেখুন ফাইনাল লুকটা কতটা সুন্দর হয়েছে, আর খেতে যে কি মজা হয়েছিল যা বলে বোঝানোর মতো না। অবশ্যই কমেন্ট করে জানাবেন।